তোকে বলে বিয়াই বলে এক বিয়ারির মধ্যে বেড়াতে গিয়ে গাঁটা যাবার আগাতি আগতি বিয়াই লত পাইয়ে। তো বিয়াই যখন বলে বিয়ারে দেখে তুই বিয়ে সহাত তখাত নাস্তা নাস্তা লগিয়ে তো তখন বলে বিয়াইয়ে বলে হদ দে ও ফোয়ার মা খড়ে গেই সাই ইবা কন্যা যাইছে সনা বদিন ভরে জাজু গরি বেড়াই তো আইসে বিয়াই ফোয়ার মা খড়ে গেই সাই ইবা কন্যা যাইছে সনা ও মা বদিন ভরে জাজু গরি বেড়াই তো আইসে বিয়াই। একখান সে আর গান তো বইয়ক ফ্যানসারি তো আগে এন গরম তাড়ি আইতে কেন গরম লাগে। একখান সে আর গান্ধ বইয়ক বিছন্যালো আগে এন গরম তাড়ি আইতে কেন গরম লাগে। উগা ফুয়া ডাকি নারকেল গাছ তুলি দিল ডাব ফারাই ইবা কন্যা যাচ্ছে সনা ও মা বদিন ভরে আজু গরি বেড়াইতো আইসে বিয়াই। মা বিয়াই আসতে দইও বান্নে পরে জানে মিডিয়া বেড়ে বানাই খাবন ফরিব ফাকুম ফিডিয়া। বিয়াই আসতে দইও বান্নে পরে জানে মিডিয়া বেড়ে বানাই খাবন ফরিব ফাকুম ফিডা। সাইও ফিডার ভিতর নারকেল নদ্য আর বিয়াই তুনে দাঁত নাই ইবা কন্যা যাচ্ছে সনা ও মা বদিন ভরে আজু গরি বেড়াই তো আইসে বিয়াই। অফুয়ার মা হডে গেই কায় সাই ইবা কন্যা যাচ্ছে সনা ও মা বদিন ভরে আজু গরি বেড়াই তো আসে বিয়াই। বিয়াই আসো বাসতে কিন্তু একখান ভুল গলিয়া আচ্ছা আইবার সম্মত বিয়াই নরে কাফরে নোয়াইলা। বিয়াই আসো আসতে কিন্তু একখান ভুল গল্লা আইবার সমত বিয়াই নরে কাফরে নোয়াইলা। আরা বিয়াই বিয়ানে সাইর জনে গম মাইতাম ফান খাই খাই ইবা কন্যা যাচ্ছে সোনা বদিন ভরে আজু গরি বেড়াই তো আসে বিয়াই।